বলে রিজওয়ানাকে দিয়ে দিচ্ছি একটা হচ্ছে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছে আমাদের প্রধান উপদেষ্টা মাননীয় প্রধান উপদেষ্টা উনি ওনার ভাষণে ষোলো ডিসেম্বর ভাষণে বলেছিলেন যে আমরা ন্যূনতম কিছু সংস্কার সম্পন্ন করে যদি ইলেকশন করতে চাই তাহলে এই বছরে হবে আর যদি আমরা আরও কিছু সংস্কার প্রত্যাশিত মাত্রায় করতে চাই তাহলে কয়েক মাস লাগতে পারে সেটা হচ্ছে সামনের বছর জুনের মধ্যে তো আমাদের সংস্কার কমিশনের প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যখন আলাপ করা হবে এটাই আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করব যে ন্যূনতম সংস্কার কোনগুলো আছে এবং এই বিষয়ে রাজনৈতিক পদক্ষেপ আছে কি না তারপর হচ্ছে এর বাইরে যে সমস্ত প্রত্যাশিত সংস্কার আছে সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করা হবে তবে এই বিষয়ে আরও বিস্তারিত বলার জন্য আমাদের উপদেষ্টা পরিবেশ বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ান হাসান অনেক ধন্যবাদ আমি আগে আমার এই কলের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে আসিফ ভাই যেটা বললেন যে চারটা কমিশন তাদের পুরো রিপোর্ট দিয়েছে এবং সামারিও দিয়েছে আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে এই সামারিগুলো আপনাদের জন্য এভেইলেবল করে দেওয়া হবে আজকেই কমিশনগুলো তাদের ওয়েবসাইটে এইগুলো অ্যাভেলেবেল করে দেবে আর আমরা প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এই যে মূল বক্তব্যগুলো মূল সুপারিশগুলো সম্বলিত যে বিবৃতিটা আজকে আমরা পেয়েছি এটা আমরা আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকেও আমরা আজকে সন্ধ্যার মধ্যেই আপনাদের জন্য উন্মুক্ত করে দেব এখন এই রিপোর্টগুলো আমাদের হাতে এসেছে এই রিপোর্টগুলো নিয়ে কমিশন প্রধানেরা ওনারা স্বাধীন কমিশন হিসেবে কাজ করেছেন এখন কমিশন প্রধানেরা এবং কমিশনগুলো বসবে বসে এইখান থেকে পরবর্তী পদক্ষেপ কি হতে পারে তাদের জায়গাগুলো কোথায় কোথায় তাদের তারা মনে করছেন যে প্রাধান্য দেয়া উচিত সে জায়গাগুলো তারা ঠিক করবে এই জন্য আগামীকালই একটা প্রজ্ঞাপনের মাধ্যমে ছয়টি কমিশনের যে কাজের সময়টা সেটা আমরা আরো একটা মাস বাড়িয়ে দেব আরো এক মাস বাড়িয়ে দেয়া হবে আর একত্রিশে জানুয়ারির মধ্যে প্রত্যেক ছয়টা কমিশনের প্রতিটি কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট আপনারা পেয়ে যাবেন তাহলে আজকে আপনারা পাচ্ছেন চারটা কমিশনের যে রিপোর্টটা যে নির্যাস মূল বক্তব্যগুলো উপস্থাপিত হয়েছে সেগুলো আপনারা আজকেই পেয়ে যাচ্ছেন ওনাদের ওয়েবসাইট থেকে পাবেন প্রধান উপদেষ্টা মহোদয়ের দপ্তরে যে ওয়েবসাইট আছে সেখান থেকেও পাবেন আর পূর্ণাঙ্গ রিপোর্টগুলো আপনারা পেয়ে যাবেন এই মাসের একত্রিশ তারিখের মধ্যে পরবর্তী পদক্ষেপ কি হবে তারা তাদের রিপোর্টগুলো যেহেতু তারা প্রত্যেকেই স্বাধীনভাবে কাজ করেছে এখন সমন্বয়ের কাজটা তারা কমিশন রাই করবেন এই সমন্বয়ের কাজটার ভিত্তিতে যেটা আসিফ ভাই বললেন যে প্রায়োরিটিগুলো ঠিক হবে কোনগুলোতে আমরা বেশি এমফাসাইজ করব সেগুলো ঠিক হবে এবং একদিকে যেমন রাজনৈতিক দলগুলোরও কিছু দাবি আছে অন্যদিকে জনগণেরও কিছু দাবি আছে একসাথেও কিছু দাবি আছে সো কোনগুলো নিয়ে আমরা তাৎক্ষণিকভাবে কাজ শুরু করব রোড ম্যাপটা কি হবে এটা এই এক মাসের মধ্যে আমরা একটা রোড ম্যাপ আপনাদেরকে দিতে সক্ষম হব বলে আমরা মনে করি আর এখন থেকে কমিশন প্রধান যারা আছেন তারা তাদের কমিশনের যে রিপোর্টগুলো কি পদ্ধতিতে তারা করেছেন সেগুলোর ব্যাপারে আপনাদের সাথে অবশ্যই কথা বলবেন এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আচ্ছা আসিফ একটু কথা বলবেন আচ্ছা আমি একটা জিনিস একটু ক্ল্যারিফাই করি যে একত্রিশ তারিখের মধ্যে তো সবাই রিপোর্ট জমা দিয়ে দিচ্ছে তাহলে বাড়তি সময়টা লাগছে কেন বাড়তি সময়টা লাগছে আমাদের কমিশনের যে রিপোর্টগুলো আছে এটার মধ্যে কিছু কিছু ওভারল্যাপিং আছে আবার কিছু কিছু একটু আছে আর একটু আপনার কোঅর্ডিনেট করা প্রয়োজন একই বক্তব্য বাট হয়তো একটু ভিন্নভাবে বলা একসাথে করার জন্য প্লাস হচ্ছে ওনারা একটা রোড ম্যাপ তৈরি করে দিবেন আমি আপনাদের যে নির্বাচনের টাইম সাথে সম্পর্কিত করে যে কোন সংস্কারগুলো টপ প্রায়োরিটি দিতে হবে সবাই মিলে বসে আর কোন সংস্কারগুলো বাড়তি সময় পাওয়া গেলে নির্বাচনের জন্য সেগুলো করা যেতে পারে এই জন্য একত্রিশ জানুয়ারি পর ওরা একটা বাড়তি কিছু সময় তৈরি আমি এখন এই বিষয়ে কিছু বলার জন্য আমাদের যুবক্রিয়া উপদেষ্টা স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়াকে বলছি আপনারা জানেন যে আমাদের জুলাই গণবুদ্ধানের যে এক দফা সেই এক দফা ছিল ফ্যাসিবাদী শাসনের পতন এবং যে ফ্যাসিবাদী ব্যবস্থা আছে সেই ব্যবস্থার বিরোপ আমরা এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার কার্যক্রম এই সংস্কার কার্যক্রমকে এই ফ্যাসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপের একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে মনে করি এবং তারি অংশ হিসেবে আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ দিন আজকে চারটি সংস্কার কমিশন তাদের রিপোর্ট দিয়েছেন এবং আপনারাও সেই রিপোর্টগুলো পেয়ে যাবেন সেগুলো জনসমক্ষে উন্মুক্ত করা হবে এবং খুবই আশাব্যঞ্জক যে বাংলাদেশের মানুষ সংস্কার কমিশনগুলো যে গুগল ডট ফর্মে মানুষের মতামত চেয়েছে কোনো কোনো সংস্থায় কমিশানে এক লাখ মানুষ সেখানে রেসপন্স করেছে মানে এভ্রান্স সামথিং সংস্কারের ব্যাপারে মানুষের একটা আকাঙ্ক্ষা আছে এবং মানুষ এই আকাঙ্ক্ষাটা বলছেন এবং সেটাকে সংস্থায় কমিশনগুলো অ্যাডজাস্ট করেছেন তারা অশান্ত পরিশ্রম করেছেন সেগুলো প্রতিবেদনে এসেছে আমরা বিশ্বাস করি জুলাই গণভ্যুত্থানের যে জন আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশের একটা কাঠামোগত সংস্কারের যে আকাঙ্ক্ষা ছিল সেটা বাস্তবায়ন হবে এবং এক্ষেত্রে সংস্কার কমিশনের রিপোর্টের ভিত্তিতে রাজনৈতিক দল সোসাইটি সহ সকল স্টেক হোল্ডারদের সাথে আলোচনার ভিত্তিতে সভা ঐক্যমত্তের ভিত্তিতে আমরা আমাদের যে রাষ্ট্র ব্যবস্থার প্রত্যেকটি সেক্টরে সংস্কার আনতে পারব এবং এই সভা ঐকমত্বের পরে আমরা সরকারের যারা আছি আমরা সেটা ইমপ্লিমেন্টেশনের দায়িত্বটা নিব সেটা আমরা করব এবং ক্ষেত্রে আমরা সকল পক্ষের সহযোগিতা এবং সহযোগিতা আশা করছি আমি একটা তথ্য অ্যাড করি তারপর আপনার প্রশ্ন করে সেটা হচ্ছে শুধু যে মানে সাধারণ মানুষের কাছ থেকে মতামত নেওয়া হয়েছে বা ওনারা বিভিন্ন জরিপে অংশ নিচ্ছেন সেটা না সংস্কার কমিশনগুলো বিভিন্ন রাজনৈতিক দল পেশাজীবী সংগঠন অ্যাক্টিভিস্ট সংগঠন সবার সাথে একদম উন্মুক্ত ছিল অনেকেই গিয়ে প্রস্তাব দিয়েছেন অনেকে সাথে বৈঠক করেছে কনসাল্টার এক্সপার্ট আছে তাদের সাথেও কথা বলেছেন আপনারা যদি আজকে প্রশ্ন করেন আমাদের অনুরোধ হচ্ছে

আচ্ছা বিএনপির রাজনৈতিক দাবি নিয়ে আমি এখানে কথা বলতে চাই না আমি তো আমাদের সংস্কার কমিশন যখন আলাপ করবে সেটা ঠিক হবে আপনি যেটা বিচারের কথা বলেছেন আমি জানি এটা নিয়ে সমাজে অনেক প্রশ্ন আছে যে আমাদের বিচার কি হচ্ছে নাকি আপনাদের নিশ্চিতভাবে বলতে চাই বিচারের কার্যক্রম অত্যন্ত সাবলীলভাবে চলছে আমরা বিচারের ক্ষেত্রে মূলত গুরুত্ব দিচ্ছি ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের উপর বিকজ এই ক্রাইম ট্রাইব্যুনালের যে বিচারটা আছে এখানে রাষ্ট্রপক্ষের ইনভলভমেন্টটা বেশি ফলে আমরা এটাকে খুব বেশি গুরুত্ব দিয়ে দেখছি এবং আমাদের যেই গতিতে এই মামলার তদন্ত কাজ এগোচ্ছে সম্ভবত আপনারা আশা করছি মার্চ থেকে শুনানি শুরু হয়েছে এটা দেখতে পারবেন এবং আমাদের আশা আছে গিয়ে এটা বিচারালয়ের বিষয় আমাদের আশা আছে আমাদের বিশ্বাস আছে আমরা যে গতিতে এগোচ্ছি ইনশাল্লাহ সামনে নির্বাচনের আগেই আমরা অন্তত ট্রায়াল কোর্টে বিচার কাজ সম্পন্ন করতে পারবো এখানে কারো কোনো রকম গাফলতি নাই সুযোগ নাই আপনাদের কাছে আমাদের প্রতিজ্ঞা কমিটমেন্ট অবশ্যই বাংলাদেশে যে নির্মম

না না আমি তো আপনি কিন্তু ভাই আমার কথাটা বিস্ফোট করি না আমি বলেছি রাজনৈতিক দলের সাথে মতৈক্যের ভিত্তিতে যেই সংস্কার প্রস্তাব ব্যাপারে ঐক্যমত হবে সেইগুলি বিষয়ে আমরা আইন উনীতি প্রণয়ন করবো এবং বাস্তবের চেষ্টা করব। রাজনৈতিক মতক্য ছাড়া তো বলি নাই বাকিটা বলা বলুন এই সংস্কারের যে প্রক্রিয়াটা শুরু হয়েছে এটার কনটেক্সটা যেন আমরা ভুলে না যাই কনটেক্সটা হচ্ছে একটা গণভূতান এই এখন যদি আমাদেরকে সবকিছু একটা আইনি কাঠামো ধরে বলা হয় যে সংবিধানের এত অনুচ্ছেদে এটা আছে আপনাকে এটা এইভাবে করে করতে হবে তাহলে এই যে গণ অভ্যুত্থানের যে চেতনাটা গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষাটা এটা আমাদের জন্য অ্যাড্রেস করা তখন দুর হয়ে পড়ে আমরা গণ অভ্যুত্থানকেই আমাদের হৃদয়ে ধারণ করেছি এবং এই সংস্কারের ক্ষেত্রে সকল রাজনৈতিক দল কাউকে বারণ করা হয়নি সকল রাজনৈতিক দল তাদের মতামত দিয়েছেন আজকে যে কমিশনগুলো রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টগুলো সকল রাজনৈতিক দলের লিখিত বক্তব্য প্রতিফলন করেছে যতটুকু কমিশনরা মনে করেছেন যে নেবেন ততটুকু নিয়েছেন এটাই কিন্তু এটা শেষ না এটা নিয়ে আলোচনার প্রক্রিয়া আসিফ ভাই এক দুই তিন চার ফেজের কথা বলেছে প্রয়োজন হলে ফেজ বাড়বে কিন্তু রাজনৈতিক মতানৈক্যের ভিত্তিতেই হবে এবং প্রধান উপদেষ্টা মহোদয় এটা ক্লিয়ার করেছেন যে আমরা একটা এর পরের কমিশনটা হবে পলিটিক্যাল কনসেন্সাস কমিশন যেটা তো উনি নিজেই যেটা তো উনি নিজেই থাকবেন হচ্ছে নেতৃত্বে সুতরাং এটা পলিটিক্যাল কনসেনসাস নিয়েই হবে এবং যখন পলিটিক্যাল কনসেনসাস চলে আসবে আমরা আশা করি পলিটিক্যাল কনসেনসাস আসবে তখন আর লেজিটিমেসি না থাকার কোনো প্রশ্ন থাকছে না এমনিতেও লেজিটিমেসি না থাকার কোনো কারণ নেই কারণ এক হচ্ছে যে এই সাংঘাতিক বড় রকমের গণ অভিনের ফলেই কিন্তু এই প্রক্রিয়াটা শুরু হয়েছে তারপরে রাজনৈতিক দলেরা সক্রিয়ভাবে লিখিত বক্তব্য দিয়েছেন তো ম্যান্ডেট আছে বলেই তারা প্রয়োজনীয়তা আছে বলেই তারা এই জিনিসগুলো দিয়েছেন আরেকটা কথা হচ্ছে রাজনৈতিক দলের সাথে আলাপ কোনো রাজনৈতিক দলকে আমরা আপনাদেরকে আগেও বলেছি বারবার বলছি যে আপনাদের প্রশ্ন কনস্ট্রাকটিভ ডেস্ট্রাকটিভের বিষয় না আপনারা যেই প্রশ্ন করবেন সেটাই কনস্ট্রাকটিভ আমাদের এখানে একটা গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ করেন সেখানে কিন্তু প্রত্যেক কমিশনের প্রধান যেই কথাগুলো বলেছেন সেগুলো অলরেডি রেকর্ডেড ফর্মে দিয়ে দেওয়া আছে তারপরে আজকে সন্ধ্যার মধ্যে সামারিগুলো চলে যাবে আপনাদের কাছে কন্টেন্টের বিষয়ে খুব ভালো হয় আপনারা সংস্কার কমিশনের প্রধানদেরকে যদি প্রশ্ন করেন তার কারণ উনারা আজকে রিকমেন্ডেশনগুলো বলতে পেরেছেন কিন্তু রেশনালগুলো তো আমাদেরকে বলতে পারেন নাই সে সময়টা তো ছিল না হ্যাঁ আর হচ্ছে যে আমাদের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে সরকারি পক্ষ থেকে বিচার হচ্ছে কাউকে টার্গেট করে বিচার হচ্ছে না একটা স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে বিচার হচ্ছে আপনারা ভিডিও দিচ্ছেন আমরা ভিডিও জোগাড় করছি দেখা যাচ্ছে এমন বিষয় ধরে বিচার হচ্ছে কাজে আমরা যেহেতু কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করিনি রাজনীতিতে কোন দল কোন অবস্থানে কিভাবে থাকবে সেই সিদ্ধান্ত সেই রাজনৈতিক দল নেবে এটা অন্তর্বর্তীকালীন সরকারের উপর নির্ভর করছে না আমি একটু রাজনৈতিক দল ক্লারিফাই করি আপনাদের আমাদের রাজনৈতিক দল নিষিদ্ধ করার জন্য বাংলাদেশে বিভিন্ন আইন রয়েছে আর যুদ্ধ অপরাধের দায়ে কোনো দলকে শাস্তি দেওয়া যেটা সংবিধানে রয়েছে তো আমরা করিনি বা আমরা করবো না সেরকম কোনো কথা না আমরা বিচারিক প্রক্রিয়ার দিকে তাকিয়ে আছি সুষ্ঠুভাবে বিচার হওয়ার পর আমরা এই গণহত্যা মানবতা মানবতাবিরোধী অপরাধের সাথে দল সংশ্লিষ্টতার বিষয়ে আমরা যেই ধরনের রায় পাবো সেটার আলোকে বহু সিদ্ধান্ত গ্রহণ করার সময় এবং সুযোগ আমরা পাবো

সংশোধনের কথা বলেছেন হ্যাঁ আপনি ওই পেজে পাবেন কন্টেন্টের ব্যাপারে কমিশন প্রধানের সাথে কথা হবেন আর ওই সংবিধানের কবর রচনা পলিটিকাল বক্তব্য যে দল যে কিছু বলতে পারে এটা যদি কমিশন বলেন

আমার ধারণা যেহেতু কমিশন প্রধানেরা এক মাস সময় চেয়ে নিয়েছেন নিজেরা প্রাধান্য গুলো ঠিক করবে আমার ধারণা যে ফেব্রুয়ারি সময় থেকেই আনুষ্ঠানিক ভাবে হয়তো আলোচনাটা শুরু করা যাবে আর পার্টিগুলোর সাথে কিন্তু এক ধরনের প্রক্রিয়া শুরু হয়েছে তাই না কারণ তারা তাদের লিখিত মতামত দিয়েছেন তো কাজেই আলোচনাটা আনুষ্ঠানিক আলোচনাটা আমার ধারণা কমিশন প্রধান যখন একটা পর্যায়ে চলে আসবে ফেব্রুয়ারির মাঝামাঝি জায়গায় আনুষ্ঠানিকভাবে শুরু করে দেওয়া হবে আমি একটা জিনিস অ্যাড করি ওনারা যদি কাজ আগে শেষ করতে পারেন তাহলে হয়তো ফেব্রুয়ারি প্রথম সপ্তাহে শুরু হতে পারে আমার